তো ডিম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
চুলটা আমার আছে।
তো বন্ধুরা, আজকে করে নিচ্ছি বাড়িতে ডিম আর আলু সেদ্ধ। প্রথমে আলু আর ডিম সেদ্ধ করে নিচ্ছি, তারপর রান্নাটা শুরু করব। তো এখানে ধনে পাতা, পেঁয়াজ। তো আলু সেদ্ধ হয়ে গেছে, ডিমও সেদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি এবার। ডিমের সাইজ দেখুন, বাড়ির হাঁসের ডিম, বড় বড় সাইজ। তো ডিমগুলো দেখুন কত সুন্দর, কত বড়।
দেখবো কিন্তু বলছে শুনবো তো।
তো ডিম ছাড়ানো হয়ে গেছে, চলুন রান্নাটা শুরু করি এবার। কড়াইটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো সরিষার তেল, হলুদ, লবণ। তো তেল গরম হয়ে গেছে, এবার ভেজে নেবো ডিমগুলোকে। তো ডিম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পেঁয়াজ, এখানে বাটা মশলা আছে, আদা, রসুন, জিরে, ধনে, মৌরি, লঙ্কা, পেঁয়াজ। আর এটা ধনে কুচি আছে, ধনে পাতা অল্প দেবো, আবার ঝোলের সঙ্গে দেবো তখন, তেলের ওপর অল্প দেবো।
আর এখানে আলুটা সেদ্ধ করা ছিল, এবার ভেজে নেব। তো দেখুন সব কিছু আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ডিমগুলো, দিয়ে মশলার সঙ্গে একবার ভালো করে মাখিয়ে নেব। সব কিছু মাখানো হয়ে গেল। এবার দিয়ে দেবো জল। তো ঝোলটা ফুটে গিয়েছে, এবার দিয়ে দেবো আমি ধনে পাতা। তো বন্ধুরা আজকে একটা ছোট্ট রান্না শেয়ার করলাম, খুব অল্প টাইমে খুব ভালো একটা রেসিপি, ডিমে আলুর ঝোল তো আমার হয়ে গেছে। তো বন্ধুরা আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম।